Bye bye Delhi. কিন্তু এত তাড়াতাড়ি দিল্লিকে কেন বাই বাই করতে হলো? এসেছিল তো ঠাম্মির সাথে নতুন সংসার করবে, তাহলে এক এক করে ঠাম্মি, ছোট ঠাম্মি, কাকু, দাদু, এমনকি দিল্লির সেই ফ্ল্যাট, সেই ফ্ল্যাটটাকেও ছেড়ে দিতে হচ্ছে। হ্যাঁ, এটা অনেকের কাছে অনেকটা অস্বাভাবিক বা অনেকটা চমকে যাওয়ার মতো একটা টাইটেল বা থাম্বনেল বা ভিডিও। বাট আমি তোমাদেরকে বেশ কয়েকদিন আগে ওদেরই এক ভিডিও থেকে, যেই দিন টিনুর জন্মদিনে ওর দাদা বৌদি ওদের বাড়ি গিয়েছিল, টাইম মেনশান করে আমি কিন্তু তোমাদেরকে সেই জায়গাটা শুনতে বলেছিলাম যে ওই জায়গাটায় ওর বৌদি কিন্তু বলছে যে আমি তো নিতেই বারণ করেছিলাম এখানে ফ্ল্যাট, আমিও তো অফিস ছেড়ে দেব আর আমারই আশেপাশে কোনো একটা ফ্ল্যাট নেওয়ার জন্য। এবং টিনুর মা মানে অমাবস্যা, সেও কিন্তু বলেছিল যে এই ফ্ল্যাট যখন তখন কিন্তু মাথার ওপর থেকে চলে যেতে পারে। আচ্ছা, আমি যদি কোনো ফ্ল্যাট রেন্টে নিই, যতক্ষণ না আমি চাইবো, এমনি কি যে এগ্রিমেন্টটা হয় তার আগে আমাকে কি কেউ বের করে দিতে পারে, কোনো যদি ভুলভাল কাজকর্ম না করি? তাহলে সে যে কোনো রকম কোনো এগ্রিমেন্ট বা কোনো রকম কোনো ভাড়াটিয়া হিসাবে ওখানে ছিল না, তার আজকের ভিডিও আরও একটা প্রমাণ। শুধুমাত্র সে তার ঠাম্মি দাদুর সোর্সে সেই ফ্ল্যাটটাতে থাকতো, যেই কারণে ওর কথা অনুযায়ী অত বড় ফ্ল্যাট বা অত সুন্দর রুম ৮,০০০ টাকায় ও কিন্তু শেয়ারে থাকতো। কে থাকতো না থাকতো সেগুলো এখন আর নাই বা বললাম, পরবর্তীতে আমরা আরও হয়তো অনেক কিছু সুন্দরভাবে জানতে পারবো। তবে আজকের ভিডিওতে বলার তো অনেক কিছু আছে, কারণ হঠাৎ করে কেন জিনিসপত্রগুলো আবারও ফেরত চলে গেল, এখন তো তোমরা সমস্তটা আশা করছি ক্লিয়ারলি বুঝতে পারবে। কারণ কিছু মানুষ আছে, আমরা যখন আসল সত্যটা তোমাদের সামনে তুলে ধরি প্রমাণ স্বরূপ, তখনও কিন্তু তারা, বিশেষত দুজন মহিলা আছেন যারা কিনা সব সময়ের জন্য কিন্তু টিনুর ভুলগুলোকে সাপোর্টের পর সাপোর্ট করে গিয়েছে। এখনো পর্যন্ত কয়েকজন মানুষ বা কয়েকজন ভিউয়ার্স টিনুর আজকের ভিডিওর কমেন্ট সেকশানেও তাকে ঠিক এমনটাই বলছে, ব্লগিং করার জন্য এই রকমভাবে ঘুরতে হয়, ও ব্লগিং করার জন্য নিজের জীবনটাকে যাযাবর করতে হয়, ও হয়তো আপনাদের মতো মহিলারা এরকমটাই চান। আসলে আপনারা শুভাকাঙ্ক্ষী নামে মন থেকে আপনারা কেউই হয়তো টিনুর ভালো চান না, নচেত ব্লগিং করার জন্য কখনো কাউকে যাযাবর হতে হয় এই প্রথম শুনলাম। বা কেউ বা এমনটাও বলছে যে যেখানেই যাস সাবধানে থাকিস, কারণ চারিদিকে শকুনের দৃষ্টি। কে দৃষ্টি দিয়েছে, কার দৃষ্টিতে টিনুর এই দিল্লির ফ্ল্যাট ছাড়তে হচ্ছে? যখন হাসনাবাদ বা বসিরহাটে ছিল তখন তো আরস ভাই বা আরও অনেক controversy ক্রিয়েটারদের নামে দোষ দিয়ে মানুষ বলতে পেরেছিল টিনু তাদের ভয়ে ফ্ল্যাট ছাড়তে বাধ্য হয়েছে। তাহলে আজকে ঠিক কী কারণে দিল্লির এই এত সুন্দর ফ্ল্যাট ছেড়ে দিল? যদিও বা আমি টিনুর এই দিল্লির ফ্ল্যাট ছেড়ে দেওয়াটাকে সাপোর্ট করি, কেন করি অবশ্যই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো প্রথমেই বলি, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটি ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। গলার ভয়েস অনেকটা চেঞ্জ হয়েছে, তবু পুরোপুরি চেঞ্জ হয়নি, তাই বলবো গলার ভয়েসটাকে একটু তোমরা ম্যানেজ করে নিও। চলে আসি আজকের আমার মেন যে ফোকাস বা কন্টেন্ট টিনু, তাকে নিয়ে। টিনু হঠাৎ করে তাকে দিল্লি ছেড়ে দিতে হচ্ছে। প্রথমেই আসি তার টাইটেল এবং থাম্বনেল। তোমরা কি কয়েকটা দিনের টাইটেল ও থাম্বনেলে একটুখানি অন্যরকম কিছু বুঝতে পেরেছো? কেনই বা টিনুকে নিজের ভিডিওতে নিজের ছায়া দেখিয়ে মানুষকে প্রমাণ করতে হচ্ছে আমি একা আছি? কেনই বা টিনু নিজের ভিডিওতে প্রমাণ দেখাতে হচ্ছে, ইস এই দিক দিয়ে ঢুকবো, ওই দিক দিয়ে যাব, ওই দিক দিয়ে যাব, মানে আগের দিনের যে ঘুরতে যাওয়া। কারণ এর আগে অবধি ও দিল্লির যে কটা মন্দির দর্শন করেছে এমনভাবেই করেছে যেন মনে হয়েছে ও আগে অনেক কবার গিয়েছে বা ওকে কেউ ওর পথ প্রদর্শক হিসেবে নিয়ে গিয়েছে। হ্যাঁ, আমরা অনেকেই ঘুরতে যাই, অচেনা অনেক জায়গায় যাই, প্রথমবার যাই, তাই তো সেখানে আমরা গুগল বলো বা অনেক মানুষের সাহায্য নিয়ে যাই, বাট কোথাও একটা দেখলে বোঝা যায় প্রথমবার আসার একটা যে মানে কোথাও না কোথাও একটু বাবা মানে বিষয়টা একটা অন্যরকম। বাট টিনু যেভাবে ঘুরছে বেড়াচ্ছে পুরোপুরি স্পষ্ট বোঝা যাচ্ছে অবশ্যই কেউ না কেউ তার পথপ্রদর্শক আছে। আমি বলছি না পথপ্রদর্শক মানেই কোনো থার্ড পার্সন, কোনো পুরুষ ব্যক্তি, হতেই পারে অন্য কোনো বন্ধু, অন্য কোনো মানুষ। কারণ এটা তো আমরা প্রত্যেকেই জানি, টিনু যে কিনা ওপরের ঘরে মা বাবা শুয়ে আছে আর নিচের ঘরে নিজে একা শুয়ে ওপরে বেড়াল লাফাচ্ছে বলে সারা রাত যার ঘুম হয় না, সে কিনা দিল্লির মতো জায়গায় একা থাকবে, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। এবং আমি ভিডিওটা আজকে দিচ্ছি, আমি টিনুকে নিয়ে খুব একটা ভিডিও মাঝে করিনি, তার অনেক আগে ভিডিওতে আমি কিন্তু তোমাদেরকে এটা বলেছিলাম, যারা যারা আমার টিনুর নিয়মিত দর্শক অবশ্যই কমেন্টস করে জানিও আমি বলেছিলাম কিনা যে টিনু কিন্তু হয়তো এই যে বারংবার নয়ডা তার মাকে নিয়ে যাতায়াত করছে, যে এই যে মেট্রোর কাট করেছে, তার একমাত্র কারণ হচ্ছে সে নয়ডায় মাকে নিয়ে এই আজকে এই মন্দির দেখতে যাব, কালকে ওই মন্দির দেখতে যাব, এগুলো ছিল এক একটা অজুহাত।
নয়ডাতে ও নিজের ঘর ভাড়া খুঁজতে যাওয়ার জন্য বারংবার যাচ্ছিল। এক একবার গিয়ে এক একটা রুম দেখছিল, এক একবার গিয়ে এক একটা ফিক্সড করে আসছিল এবং হয়তো এরকমই চুক্তি হয়েছিল যে পৌষ মাসটা পুরো থাকার পর তারপর কিন্তু ও এখান থেকে বেরিয়ে যাবে। কারণ টিনুর থেকেও টিনুর মায়ের ভিডিও দেখলে বুঝতে পারবে, টিনুর মায়ের কালকের ভিডিওতে অবধি তোমার পিঠে হওয়ার জন্য চাল রোদে দেওয়া হয়েছে। মানে ঠিক কতদিন আগে টিনুর মা বাড়ি পৌঁছে গেছে, মানে হাসনাবাদ। আর মা এবং মেয়ে একসাথেই কিন্তু ভিডিও দেবে, এটা কিন্তু তাদের কথা বলা হয়েই গিয়েছে যে মা তুমি আগে থেকে কিন্তু ভিডিও দিও না, কারণ আমি নয়ডাতে শিফট করে যাব, তারপর গিয়ে দিল্লি ছাড়ছি, এই ভিডিওগুলো আমি তোমাদের সামনে দেব। তো এগুলো ছিল পুরোপুরি একটা প্রি প্ল্যান, যেই কারণেই মা এবং মেয়ে বারংবার এদিক ওদিক ঘুরতে যাওয়ার নাম করে দিল্লি কিন্তু গিয়েছে। নচেত মাঝে যে দুবার ঘুরতে গিয়েছিল দাদা কিন্তু বলে উঠেছিল কোথায় যাব, কি ঘুরতে যাব। টিনুর মা যখন বলেছিল ঘুরতে যাওয়ার কথা, তখন কিন্তু তার দাদা বলেছিল, কারণ ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, ওগুলো ছিল আমাদের আইওয়াস করানো। দেখো আইওয়াস হোক আর যেটাই হয়ে যাক না কেন, অ্যাজ এ controversy ক্রিয়েটার বা ভিউয়ার, এটাই আমি চাইবো যে আমিও কিন্তু বলেছিলাম যে একটা মেয়ে দিল্লির মতো জায়গায় এরকম একটা ফ্ল্যাটে কখনোই কিন্তু থাকাটা সেফটি না। অন্য কিছু বাদ দিচ্ছি, কিন্তু শরীর অসুস্থ, যদি এমন কিছু পরিস্থিতি হয় যে 5 মিনিটের মধ্যে কোনো একটা মানুষকে তার প্রয়োজন, কে আছে তার আশেপাশে? আমরা হয়তো জানছি না কে আছে কে নেই, হয়তো কেউ আছে, কিন্তু সেটা তো সোশ্যাল মিডিয়াও দেখাতে পারবে না, না? তাহলে ওর কিন্তু কোথাও না কোথাও যদি ও নয়ডায় যাওয়ার ডিসিশান নিয়ে থাকে, আমি তো বলবো বেটার। আর ও অনেকেই ভাবছে যে দিল্লি ছেড়ে দেওয়ার মতো যে বিষয়টা ও টাইটেল থাম্বনেলে দিয়েছে, তার মানে ও হয়তো দিল্লি ছেড়ে দিয়ে ওয়েস্ট বেঙ্গল মানে ও হাসনাবাদ ফিরে আসছে, একদমই নয়, ও নয়ডা যাচ্ছে। এবং নয়ডার ঘর যে ওর পুরোপুরি মানে কমপ্লিট দেখা হয়ে গিয়েছে, এটা আগেই কিন্তু আমি বুঝতে পেরেছিলাম। এবং অনেক দিন আগের ভিডিওতে যারা আমার নিয়মিত দর্শক টিনুর ভিডিও দিলে দেখো, তারা আশা করছি কমেন্টস করে জানাবে। এইবার চলে আসি টিনুর ভিডিও টাইটেল ও থাম্বনেল। এটা কিন্তু দেখো আমি তো শিওর হিসেবে কিছুই বলতে পারি না, বাট দেখে যতটা মনে হচ্ছে টাইটেল থাম্বনেলগুলো কিন্তু টিনুর করা নয়, এগুলো কেউ কিন্তু তৈরি করে দিচ্ছে, কেউ তৈরি করে দিচ্ছে। এটাও কিন্তু আবার হতে পারে যে টিনুর মাকে কেউ হয়তো দিতে গিয়েছিল ওয়েস্ট বেঙ্গল, কারণ আমরা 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 এবং টিনুর মা ওয়েস্ট বেঙ্গল ফিরে যাওয়ার পর সেই মানুষটি হয়তো আবারও ফিরে এসে এখন টিনুকেও হেল্প করছে। কারণ হেল্পের মানুষ হিসাবে তো আমরা একটা মানুষকেই বেশি বেশি করে চিনি, তাই তো? সেটা হচ্ছে কে? কাকু। কারণ আজকে দেখলাম টিনু নয় নয় করেও 2 থেকে 2.5 মাস বা 3 মাস পর বা তার থেকেও বেশি মাস পর ঠাম্মির, ছোট ঠাম্মির নাম করলো।
যে ছোট ঠাম্মির এই যে ক্যাম্প খাটটা এবং এই বেডিং পত্রগুলো ছোট ঠাম্মিকে দিয়ে দেব। কিন্তু কেন ছোট ঠাম্মিকে দিয়ে দেবে? খুব ভালো কথা, কিন্তু মা এলো, মায়ের সাথে ছোট ঠাম্মির একবারও দেখা করা কেন দেখা করানো হলো না? যেই বাড়িতে তোমার শাশুড়ি মা মানে টিনুর ঠাম্মি এত সুন্দরভাবে একটা জায়গায় কাজ করার সুযোগ পেয়েছিলেন, প্লাস টিনুর মতো একটা মেয়েকে অনেক কিছু দিয়ে হেল্প করেছিল, সেখানে তো তার মায়ের অন্তত একবার দেখা করে আসা উচিত ছিল। কিন্তু সম্পর্কটা ঠিক এতটাই তলানিতে গিয়ে পৌঁছেছে যে সেই দেখা করতে যাওয়ার সুযোগ বা সাহস কোনোটাই হয়তো মা এবং মেয়ের মধ্যে হয়ে ওঠেনি। হ্যাঁ, টিনু তো যাবেই, কিন্তু হয়তো সেটা আমাদের সামনে দেখাবে না, বা এমনটাও হতে পারে কাকুর মাধ্যম ধরে সেই জিনিসগুলো ফেরত দিয়ে দিতে পারে। কারণ এই মানুষগুলো আর চায় না টিনুকে, কারণ যেই মানুষটার জন্য টিনুকে হেল্প করেছিল সেই মানুষটিকেই তো টিনু, টিনুর মা এবং তার পুরো পরিবার ঠকিয়েছে তার বাবাকে। তো সেখানে মা হিসেবে তার সন্তানকে যখন তার বৌমা আর নাতনি ঠকাবে, মানে টিনুর বাবার কথা বলছি, তখন সেক্ষেত্রে তো আর নাতনিকে এইভাবে স্পেস দেওয়ার কোনো আর জায়গাই থাকে না, তাই না? তবে প্রশ্ন তো রয়েই যাচ্ছে যে এই যে যাযাবরের মতো জীবন, এই জীবনটাতে টিনু অ্যাকচুয়ালি কি পাচ্ছে? কিছুই পাচ্ছে না। এই যে জিনিসপত্র নিয়ে আসা নিয়ে যাওয়া, অনেক টাকা খরচা, এই যে জিনিসপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে গোছানো, অনেকটা ব্রেনের উপরেও কিন্তু এফেক্ট পড়ে। এবং যারা টিনুকে একদম বাচ্চা বলে, আমার মনে হয় যে এজ অল্প হলেও জীবনের ওপর দিয়ে কিন্তু প্রচুর প্রচুর ধকল কিন্তু যাচ্ছে, এবং এই ধকলগুলো ও কিন্তু নিজেই নিয়ে আসছে। এবং এটা প্রত্যেকটা ভিউয়ার্স খুব ভালোভাবে জানে বা বুঝতে পেরে গেছে, টিনু তার জীবনে পুরুষ সঙ্গী ছাড়া কখনোই কিন্তু চলতে পারে না। আমি কিন্তু বলছি না পুরুষ সঙ্গী মানেই নোংরামো, মানে তার একটা বন্ধু দরকার, এরকম একটা অবস্থা। আর বন্ধু মানেই যে খারাপ আমি সেটাও বলছি না। এইবার এই যে টাইটেল থাম্বনেল, সেটাও তো প্রশ্ন কে তৈরি করে দিচ্ছে, কারণ এই ধরনের টাইটেল থাম্বনেল টিনু কখনোই বানাতে পারে না। আগের দিনও তোমাদেরকে একটা কথা বলেছিলাম যে বাচ্চার বাবার বাড়ি থেকে বেরিয়ে আসার পর টিনুর যে আগের প্রোফাইল পিকচার বা ব্যাকগ্রাউন্ডের যে প্রোফাইল পিকচার ছিল সেগুলো কিন্তু দেন দেন চেঞ্জ করে দিয়েছিল। তাহলে এক্ষেত্রে ফোকলার পরা সিঁদুর, ফোকলার পরানো শাঁখা পলা পরে যে প্রোফাইল পিকচার, সেটা এখনো পর্যন্ত কেন রয়েছে? টিনু আদেও মানে ফোকলা আদেও কি মুম্বাই আছে নাকি নতুন করে সব কিছু আবারও সেটেল হতে চলেছে? অবশ্যই নয়ডাতে নতুন করে। দেখো, ভবিষ্যৎ অনেক কিছু আমাদেরকে দেখাবে, অনেক কিছু বলবে।
তবে এটা তো আমরা প্রত্যেকেই বুঝতে পারছি যে একটা মেয়ে যে কিনা দুদিন পর ঘর চেঞ্জ করবে, তার মা আর কিছুদিন থেকে আসতে পারতো, মেয়ের নতুন সংসারকে গুছিয়ে দিয়ে আসতে পারতো। এই যে এত এত জিনিসপত্র এদিক থেকে ওদিক, এগুলো নিশ্চয়ই একার দ্বারা অনেকটাই কষ্টকর। তো সেখানে মা থাকলে অনেকটা হেল্প হতো। এখানে যে ছেলে এবং বৌমা যে সংসারটা করছিল, যথেষ্ট যে গুছিয়ে করছিল, সেটা তার বৌমাকে দেখলেই কিন্তু বোঝা যায়। আগাগোড়াই কিন্তু আমি তোমার লাইফার বউকে, মৌসুমীকে আমি কিন্তু কখনো খারাপ বলিনি। মেয়েটা খুব গোছানো এবং সংসারী। কেন জানি না শাশুড়ি মায়ের ঘরটা ওই রকম নোংরা হয়ে গিয়েছিল, কেন জানি না শাশুড়ি মায়ের প্রতি একটা কোথাও না কোথাও ক্ষোভ হয়তো জন্মে গিয়েছিল। তবুও বলবো মেয়েটা খুব সংসারী, কারণ 2 মাস ছিল না, তারপরেও কিন্তু হাসি মুখে কি সুন্দর ভিডিওর মধ্যে এসে কথাবার্তা বলছে, তাই তো। তো তার মা মানে টিনুর মা অমাবস্যা আরও কয়েকটা মাস থেকে মেয়ের নতুন সংসার নয়ডাতে সেখানে গুছিয়ে দিয়ে আসতে পারতো না, প্রয়োজন হয়তো নেই, কারণ ক্যামেরায় আমাদেরকে দেখাবে আমি একা গোছাচ্ছি, একদিকে যেমন অনেকটা তোমার কি বলবো শো আপ করতে পারবে, অনেকটা সিম্প্যাথি আদায় করতে পারবে, অন্যদিকে যেই মানুষটি আছে ক্যামেরার মানে অফ ক্যামেরায়, সেই মানুষটি অনেকটা হেল্প করে দিচ্ছে, তাই হয়তো অতটা কষ্ট হবে না। কারণ রান্না করলো, ভাতের চাল আজকে দেখলাম অল্পই, বাট বেগুন যখন কেটেছে তখন কিন্তু বেশ মনে হলো যে অনেকটা বেগুন, আমি ভুল দেখলে তোমরা অবশ্যই গিয়ে দেখতে পারো, অনেকটা বেগুন কিন্তু দেখালো এক ঝলক একদম, কিন্তু ভাজার পর দেখানো হলো 6-7 পিস বেগুন, কিন্তু ওখানে নয় নয় করেও 8-10 পিস বা তার বেশি 12 পিস এরকম বেগুন ছিল, মানে একটা বড় সাইজের বেগুনকে কাটলে অনেকটা যেমন হয় তেমন। তো সেক্ষেত্রে মানুষের মনে তো সন্দেহ রয়েই যায়, তাই না? এই যে কালকে ঘুরতে গেল, এত সুন্দরভাবে এদিক ওদিক ঘুরছে যেন মনে হচ্ছে ও আগে থেকে সবকিছু চেনে। যারা মান্থলি যাতায়াত করে তারাও কিন্তু এরকম মেট্রোর কাট করে না, যেমন ওর দাদা। টিনু হঠাৎ কেন করলো? তাহলে কি শুধুমাত্র নয়ডাতে যে শিফট হচ্ছে এমনটাই নয়, কোনো কাজেরও কিছু কি ব্যবস্থা হয়েছে? যার জন্য বৌদিও বলেছিল যে আমিও চাকরিটা ছেড়ে দেবো, হয়তো নতুন করে বৌদি এবং ননদ মিলে বিজনেস আরম্ভ করে, যদি করে সেটাও বেটার অপশান, পাশাপাশি থাকবে, বিজনেস শুরু করবে, সুবিধা অসুবিধা রোগ বিসুখে পাশের বাড়ির পাশে থাকলে ডাকতে পারবে, প্লাস একটা ইউটিউব ছাড়াও আলাদা একটা ইনকাম হবে, বেটার, তাই তো? কিন্তু মা কেন চলে এলো, মা কেন চলে এলো, এটাও তো একটা প্রশ্নের বিষয়। এদিকে কি তাহলে গন্ডগোল শুরু হয়ে গিয়েছে? কারণ টিনুর মায়ের ভিডিও থেকে, টিনুর মায়ের কথা অনুযায়ী যে আমাকে তো দুদিককেই দেখতে হবে, আবার কিছুদিন পর যাব, মানে আবারও যে মেয়ের কাছে কিছুদিন পর যাবে সেটা কিন্তু গাও না গেয়ে দেয়া হলো। সংসারটা নতুন করে গোছাবার পর হয়তো যাবে। এইবার চলে আসি আরও একটি বিষয়, সেটা হচ্ছে এই যে ওর কিছু মাস আগে মালগুলো যে দিল্লিতে গিয়ে পৌঁছালো না। এখন কোথাও না কোথাও বোঝা যাচ্ছে, আর দিল্লিতে গিয়ে পৌঁছালো না ঠিক সেই সময়টাই জানা গেল যেই সময়টায় টিনুর মা ঘ্যাচাং ফু করেছিল। কারণ টিনু ওর ঠাম্মির সাথে দিল্লিতে যেই থাকার যে একটা প্ল্যান করেছিল, ওটা ওর কিন্তু একটা পার্মানেন্ট ডিসিশন ছিল এবং সেই জন্যই টিনু মালপত্র দিল্লিতে আনার জন্য কিন্তু একদম ব্যবস্থা করেছিল, টাকা পয়সা দিয়ে সব দিক থেকে সব কিছু করেছিল। পরবর্তীতে গিয়ে টিনুর মায়ের সাথে টিনুর বাবার সম্পর্কের যে অবনতি, সেই অবনতিকে কেন্দ্র করে মায়ের যে একটা ভুল ডিসিশান, এবং সেই ভুল ডিসিশানে মেয়ে কিন্তু ছুটে যেতে মায়ের বারংবারের কাকুতি মিনতিতে বাধ্য হয়েছিল, যেটা হয়তো ঠাম্মি মেনে নিতে পারিনি। কারণ মেয়ের সাথে বাবার সম্পর্কটা ভালো না থাকতে পারে, বউয়ের সাথে স্বামীর সম্পর্কটা ভালো না থাকতে পারে, কিন্তু মায়ের সাথে সন্তানের সম্পর্কটা নিশ্চয়ই ভালো ছিল। এবং টিনুর ঠাম্মি টিনুর বাবার যে একটা প্রবলেম, কষ্ট, অমাবস্যার যে আসল রূপ সেটা বুঝতে পেরেছিল, যেই কারণে টিনুর ঠাম্মিকে টিনুর জীবন থেকে একেবারের জন্য বিদায় করার জন্যই টিনুর মা কিছু মাসের জন্য ওখানে যে গেল টিনুর সাথে। এবং সেই সময়ই কিন্তু টিনুর মাল অর্ধেক পৌঁছে যাওয়ার পরই হঠাৎ আমরা জানতে পারলাম, কারণ ওর ভিডিওতেই ও বলেছিল যে জিনিসপত্র দিল্লি পৌঁছে গেছে, ঠাম্মি দাদু সেগুলোকে নিয়ে রেখে দিয়েছে জায়গা মতো, তাই তো ওরই ভিডিওতে আমরা জেনেছিলাম, যদিও বা সেই ভিডিও ক্লিপ এখন আর তোমরা পাবে না, এডিট করে কেটে হয়তো বাদ দেওয়া হয়ে গিয়েছে। হঠাৎ করে পুজোর পর আমরা জানতে পারলাম ওর জিনিস নাকি আটকে গিয়েছে, কারণ তখনই হয়তো এই যে ঠাম্মির সাথে একটা অশান্তি, মনোমালিন্য বা ঠাম্মির সাথে সমস্ত সম্পর্ক শেষ, কারণ সেই যে পিসির বাড়ি দিয়ে এলো তারপর থেকে তো ঠাম্মির আর কোনো নামগন্ধ নেই, যে ঠাম্মির সাথে নাকি নতুন সংসার পেতেছিল, তো সেই জন্যই কি নতুন গল্প রচনা হয়েছিল যে জিনিসপত্র হারিয়ে গেছে, এই হয়েছে, ওই হয়েছে, তাই হয়েছে। কারণ এখন কথাটি আছে, ভাত ছড়ালে কাকের অভাব হয় না, যদি তুমি পয়সা দাও অনেক কিছুই কিন্তু রটানো যায়। তো সেক্ষেত্রে এরকম একটা গল্প রটানো হয়েছিল যে জিনিস কোথাও আটকে গিয়েছে, আসলেই ও নিজে থেকে জানতে পেরে যে আমাকে তো আবারও কিছুদিন পর দিল্লি থেকে নয়ডা শিফট হতে হবে, তো দিল্লিতে জিনিসগুলো এনে এত টাকার জিনিস আবার এখানে নিয়ে অশান্তি করার লাভ কি, কারণ এখানে ছোটোখাটো কিছু জিনিস রাখি, একটা ছোট গাড়ি করে চলে যাবে, বাট অত জিনিস নিয়ে এলে অত হেডেক কে নেবে, তাই তো, তাও তো এখানে দাদা আছে, যেই কারণে আবারও জায়গার জিনিস জায়গায় পাঠিয়ে দেয়। কারণ দেখো নয়ডাতে যে আসছে সেটাও যে কতদিনের জন্য স্থায়ী সেটাও তো কেউ জানে না। যার মা বাবা মানে জন্মদাত্রী মা বাবা মেয়ের মানে ভরসা হতে পারে না, মেয়ের মানে শক্ত হাত হতে পারে না, সেখানে দাদা বৌদি কতটা শক্ত তার জন্য হবে বটগাছ, এটাও তো চিন্তার বিষয় আছে যে কতদিন তার পাশে থাকবে, তাই তো। কারণ যেই মেয়েটির জীবন একবার নষ্ট হয়ে গিয়েছিল, একমাত্র মা বাবাই পারতো তাকে সঠিক পথে মানে কি বলবো এগোতে, বাট সেটা মা বাবা করলো না। তো সেখানে দাদা বৌদি কতটা ভরসাযোগ্য সেটা হয়তো আমরা ভবিষ্যতেই দেখতে পাবো। হয়তো টিনু ওটা নিজেও বুঝে গেছে যে এখান থেকে যে আমি নয়ডায় যাচ্ছি, হয়তো নয়ডাতেও আমি নাও থাকতে পারি, তাই কোনো জিনিসপত্র নিয়ে আসারই প্রয়োজন নেই, ব্যাক করে দিই আমি আমার হাসনাবাদে, ওখানেই থাক ওই জিনিসগুলো। নয়ডাতে যদি দেখি যে হ্যাঁ মোটামুটি 5-6 মাস বা 1 বছর থাকার পর একটা জায়গা তৈরি করে নিতে পেরেছি, তখন না হয় আবার জিনিসগুলোকে নিয়ে আসা যাবে। কারণ ওই যে দূরে থাকলে সম্পর্কটা যতই মজবুত হয়, কাছে এলে কিন্তু সম্পর্কটা ততই আবার তিক্ততায় পরিণত হয়ে যায়। ঠিক যেমন এই ঠাম্মি দাদুর সাথে হলো, দূর থেকে বিপদের সময় যেই মানুষ থাকে অনেক ভালো এক্সেট্রা এটা ওটা বলেছিল, বাট সেই ঠাম্মি দাদুই কিছু মাসের মধ্যে একদম যেন এমন নিমেষ মানে গায়েব হয়ে গেল যে সেই মানুষগুলোর সাথে একবার পর্যন্ত তার মায়ের দেখা পর্যন্ত করানো হলো না বন্ধুরা, তাই তো? এবং আমরা বারংবার দেখেছি নানান জায়গায় এই ব্যাগ কিনতে গেল, এই এখান যাচ্ছে, ওই ওখান যাচ্ছে, ওই সেখান যাচ্ছে, এমনভাবেই ওর ভিডিওতে দেখানো হয়েছে। হ্যাঁ, অনেকে আবার দেখছি 7 মিনিট 32 সেকেন্ডে কোথায় বারমুন্ডা দেখা গেছে, আমরা তো দেখতে পাচ্ছি না। আসলে কি জানো তো, এরা মানে ভুলটাকে দেখতেই পায় না। 7 মিনিট 32 সেকেন্ডে যেটা আমি বলেছিলাম সেটা টিনুর ভিডিও না, টিনুর মায়ের যেদিন বলেছিলাম সেদিন থেকে 3 দিন আগেকার ভিডিওতে, সেই ভিডিওতে গেলে এখনো পর্যন্ত কিন্তু দেখতে পাওয়া যাবে। বারমুন্ডা, স্যান্ডো গেঞ্জি এগুলো তো আর হঠাৎ করে চলে আসছে না, তার মানে কেউ না কেউ যে আছে এটা তো অবশ্যই একটা সত্য কথা। এবং লাস্টে আরও একটু বিষয় আমি ক্লিয়ার করতে চাই, অনেকেই দেখলাম টিনুর আজকের ভিডিওতে প্রশ্ন করেছে, কারণ টিনুর ভিডিও অর্ধেক মানুষ দেখে না, যে ও তো যখন প্যাকিং করছে বা গোছাচ্ছে তখন ওর ক্যামেরাটা কে ধরে দিচ্ছে, কারণ ক্যামেরাটা তো এদিক ওদিক নড়ছে। তো এক্ষেত্রে আমি বলতে চাই যে না, ও কিছুদিন আগে একটা এইরকম ফেস দেওয়া ক্যামেরা কিন্তু কিনেছিল, যেগুলো তোমার ও যেদিকে যাবে ক্যামেরাটাও কিন্তু সেই দিকেই ঘুরবে। ক্যামেরাগুলোর নামটা ভুলে যাচ্ছি, স্ট্যান্ডগুলোর নাম জানলে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। তো ও কিন্তু কিছুদিন আগে কিনেছে, তো সেই স্ট্যান্ডে ক্যামেরাটা লাগিয়ে মানে ফোনটাকে লাগিয়ে তোমার ও যেদিকে যেদিকে ঘুরবে সেদিকে সেদিকেই কিন্তু ক্যামেরাটা ঘুরবে, এরকমই কিন্তু সেইটা সিস্টেম। তো এখানে এইটাকে কেন্দ্র করে কখনোই কিন্তু বলা যেতে পারে না যে কোনো মানুষ ক্যামেরাটা ধরে দিচ্ছে, কারণ যেটা জানি সেটা নিয়ে কেন মিথ্যে কথা বলবো। তবে তো এটা তো প্রশ্ন রয়েই যাচ্ছে যে যারা এখনো পর্যন্ত বলছে যে যেখানেই যাও না কেন ভালোভাবে সংসার করো, এটা কি সংসার করা বলে? এটা নিয়ে 3 থেকে 4 বার ফ্ল্যাট চেঞ্জ করা হয়ে গেল। মনে হয় যারা সত্যিকারই যাযাবর তারাও মনে হয় জীবনে এতটা নিজেদের বাসস্থান চেঞ্জ করে না, যেটা কিনা টিনু করছে, কিন্তু কোনো উদ্দেশ্য ছাড়া। যাযাবররা তো তবু কাজের উদ্দেশ্যে করে, তাই তো, কিন্তু টিনুর তো সেই ব্লগিং একই কাজ। তাহলে বারংবার এই যে ফ্ল্যাট চেঞ্জ, কোনো কাজের মানে কিছু ছাড়া যাযাবরের মতো জীবন, এটা কি কি করে কোনো শুভাকাঙ্ক্ষী সাপোর্ট করতে পারে বলো তো তোমরা? বলতে বাধ্য হচ্ছি, একটা ভুল ডিসিশান, একটা ভুল ডিসিশান এবং মা বাবার একটু গুরুত্ব না দেওয়া একটা সন্তানের প্রতি, একটা মেয়ের বা একটা সন্তানের লাইফকে কিভাবে চূর্ণ বিচূর্ণ করে দেয়, তাই না? বললেও খারাপ বলা হবে, তবু যা বোঝা যাচ্ছে হয়তো এর শেষ বাসস্থান সেই বলে না, করতে হবে না রাস্তায় হবে, তেমনই মনে হচ্ছে। কারণ এতদিন পর মা বাড়ি ফিরে গিয়েছে, অথচ বাবার কোনো আতাপাতা নেই। আর আমরা প্রত্যেকেই জানি যে দাদা তো বিয়ে হয়ে গেছে, বাদ দাও, বাট মা বাবা যদি গার্জেনের দায়িত্বটা পালন না করে, সেক্ষেত্রে একটা সন্তানের অবস্থাটা ঠিক কতটা শোচনীয় হয়। খারাপ লাগছে টিনুর আজকের ভিডিও দেখে। তবে চাইবো নয়ডাতে গিয়ে যদি ও নতুন করে সেটেল করে জব নিয়ে, ইউটিউব জব প্লাস দাদা বৌদির সাথে একটা সুসম্পর্ক রেখে ও নিজের মতো করে বাঁচতে চায় তো বেটার। আর যদি তার মধ্যেও আবার ওই বলে না মানে পুরুষ সঙ্গী ছাড়া থাকতে পারে না, তাহলে কিন্তু আবারও ওকে ঠকতে হবে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা একটু কমেন্টস করে জানিও টাইটেল থাম্বনেল দেখে যে তোমাদের মনে হয় ও ওগুলোকে নিজে করেছে আর বেগুন অতগুলো ভেজে ওইটুখানি হয়ে গেল। অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে।